শ্রী শ্রী কালী মন্দির থেকে আমরা যুক্ত হয়ে গেলাম। বর্ণমালা মিডিয়াতে আপনাকে সবাই সবাইকে স্বাগতম। আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো প্রায় বাইশ কোটি টাকা দামের একটি মন্দির। আপনাদের উত্তরবঙ্গের সবচেয়ে বড় একটি কালী মন্দির আসলে আমি তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। এখানে দেখতে পাচ্ছেন যে হিন্দু সম্প্রদায়ের যে মানুষগুলো এখানে কিন্তু অবস্থান করছে। এটি আসলে উত্তরবঙ্গের সবচেয়ে বড় উত্তরবঙ্গের সবচেয়ে বড় একটি কালী মন্দির হিসেবে পরিচিত। তবে এখানকার যে ঠাকুর পুরোহিত আছে তারা কিন্তু নিত্য নতুন যে সংস্কার তুলে ধরার চেষ্টা করেছে। আমরা আপনাদের মাঝে এটা আমাদের বর্ণমালা মিডিয়াতে তুলে ধরার চেষ্টা করবো। তো দেখতে থাকুন আপনারা। প্রায় একশো আটটি আটটি মন্দির এখানে স্থাপন করার কথা ছিল। তবে এখানে একটি কথা বাস্তবের সাথে বলা হয়ে থাকে যে টাকাটা কোথা থেকে আসছে, প্রায় বাইশ কোটি টাকা, এই টাকাটা কোথা পাচ্ছে এরা? তো অনেকে বলে থাকে যে ভগবান ঈশ্বর স্বয়ং কালীমাতা আসলে এই টাকাটা আসলে দিচ্ছে, এরকম একটা কিছু।
দাদা, আপনাদের এটা বর্তমানে কোথায় অবস্থিত, এটা কোন জেলা, কি এটা কি বলবেন?
আহ সনাতনীদের আমার নমস্কার। আমি সবাইকে অনুরোধ করব এই মন্দিরটি আসার জন্য, শ্রী শ্রী রাধা গোবিন্দ কালী মন্দিরে। এই মন্দিরে আসার ঠিকানায় আমরা আপনাদেরকে বলে দিচ্ছি, এটা গাইবান্ধা জেলার পলাশবাড়ী থানার মধ্যরামচন্দ্রপুরের দুই নং হোসেনপুর ইউনিয়ন এবং পোস্ট অফিস কমলপুর। আবারও বলতেছি, গাইবান্ধা জেলার পলাশবাড়ী থানার মধ্যরামচন্দ্রপুর বৃন্দাবন পাড়ায়। এটা আপনাদেরকে নামতে হবে। যদি আপনারা বগুড়া থেকে আসেন তাহলে গোবিন্দগঞ্জের পরের স্টেশনই হলো কমলপুর। আর যদি কুড়িগ্রাম থেকে আসেন বা রংপুর থেকে আসেন তাহলে পলাশবাড়ী থেকে আপনারা অটোতে পাঁচ টাকা নেবেন কমলপুর, কমলপুর থেকে পাঁচ টাকা নিয়ে পশ্চিম পাশে বৃন্দাবন পাড়ায় আসবেন।
জি দাদা, এটা আসলে প্রতিষ্ঠাতা তো আপনি, তাই?
আসলে প্রতিষ্ঠিত হচ্ছে, আমার উদ্দেশ্য ছিল যে একটা সুন্দর সুন্দর মন্দির করা। এই সুন্দর মন্দির থেকে আমরা একটা সনাতনীদেরকে নিয়ে পার্শ্ববর্তী ঝাপড়, দরবস্ত, আমার মধ্যরামচন্দ্রপুর এবং অবিরামপুরের মানুষদেরকে নিয়েই এই মন্দিরটা তৈরি হচ্ছে।
জি, বর্তমানে অথবা ভবিষ্যতে আপনার কি করার পরিকল্পনা আছে এরকম?
আসলে ভবিষ্যতে এখানে অনেক বড় একটা তীর্থধাম করব। এই তীর্থধামে লক্ষ লক্ষ মানুষ আসবে, এটাই আমার উদ্দেশ্য। ঠিক আছে, নমস্কার।